সত্য কথা বলতে হবে কি হবে না? সত্য কথা বলতে হবে। ক্লাস 3 থেকে 4-5-এর ভিতরে একটা গল্প আমাদেরকে পড়ানো হয়েছিল, একটা রাখাল তার সম্পর্কে। বইয়ের মধ্যে লেখা ছিল, একজন রাখাল ছিল, তার কয়েকটা ছাগল ছিল। সে বনের এক কর্নারে এক জায়গায় গিয়ে ছাগল চড়াতো। তো ছাগলগুলোকে ঘাস খাওয়ার জন্য মাঠে ছেড়ে দেয় আর চিৎকার করে বলে, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঘে আক্রমণ করেছে, আমাকে বাঁচাও। এই যখন বলে তখন মানুষজন ছুটে আসে। ছুটে এসে দেখে রাখাল গাছের উপরে উঠে মিটমিট করে হাসে। কি ব্যাপার, তুমি না একটু আগে বললা বাঘ এসেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বলে, কিসের বাঘ, আমি তো এমনি বলেছি। কি বলেছি? এমনি। কয়েকদিন পর আবারও রাখাল বাঘ বাঘ করে চিল্লায়। মানুষ তাদের ব্যস্ততা কাজকর্ম ফেলে রেখে ছেলেটাকে বাঁচানোর জন্য ছুটে আসে। এসে দেখে, কই কিসের বাঘ, কোনো তো বাঘ নেই। ও আবার মিটমিট করে হাসে, আমি তো তোমাদেরকে এমনি বলেছি, মজা করছিলাম। তৃতীয় দিনের বেলা বন থেকে সত্যি সত্যি বাঘ বের হয়ে এসেছে। বাঘ বের হয়ে এসে ও ছাগলগুলোকে খেয়ে নিয়ে চলে গেছে। ও আবার চিল্লাচ্ছে, বাঘ, বাঘে খেয়েছে, আমাকে বাঁচান, বাঘে খেয়ে নিল আমাকে। ওই দিন আর কেউ আসে না। সবাই মনে করেছে ও আজকে ও মিথ্যে কথা বলছে, যাওয়ার দরকার নেই। কিন্তু সেই দিন যে সত্যি সত্যি বাঘ চলে আসলো, কোন রকম গাছের উপরে উঠে জীবনটা রক্ষা করেছে। এবার চিন্তা করে দেখেন, বাস্তব যে ব্যক্তিটা মিথ্যা কথা বলে তাকে পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র কেউ বিশ্বাস করে না, এমনকি আমাদের মালিকও বিশ্বাস করে না। কথা বলেন, বিশ্বাস করবে? কারণ ও জানে মিথ্যা কথা বলে। একটা লোক যদি মিথ্যা কথা বলার জন্য অভ্যস্ত হয়ে যায়, ও কখনো যদি সত্যি কথাও মুখ দিয়ে উচ্চারণ করে, মানুষ শোনার পরে মনে করে ও এটাও মিথ্যা কথা বলেছে। এরকম হয় কি হয় না? এজন্য আল্লাহ পাক বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি রবকে ভয় করো, আর রবকে ভয় করলে তোমাদের অন্তর থেকে মিথ্যা কথা দূরে চলে যাবে। আর আল্লাহ পাক সূরা বাকারার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা বাকারার মধ্যে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, ওহে ঈমানদারগণ, মুমিনগণ, শোনো, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রিত করো না, আর জেনে শুনে সত্য গোপন করিও না। কথা কার? আল্লাহ পাকের কথা।